হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডিজাইনার কিছু গাউন দেখিয়ে দিব। এগুলো কিন্তু ব্রাইডালদের জন্য, হ্যাঁ, বা হচ্ছে নন ব্রাইডাল যারা একটু হেভি ডিজাইন পরতে যাচ্ছেন ইন্ডিয়ান কালেকশন নিতে পারেন। এগুলো হচ্ছে এটা যেটা আসছে আপনার স্লিম বডির মধ্যে, এটার বডি মেবি 40 পড়তে পারবে। এই যে দেখুন, এভাবে ভিতরে হাতা দেওয়া আছে, পুরোটাই মিরর করা আছে, প্লাস কট সুতোর দিয়ে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে ৮৫০০ টাকা। অল ওভার কিন্তু কাজ করা থাকবে, ৮৫০০ টাকা। সাথে একটা সিম্পল নেটের ওড়না পেয়ে যাবেন, ভিতরে can can করা থাকবে। ওকে, ৮৫০০। আচ্ছা, এটা কিন্তু সিম্পলের মধ্যে, চাইলে এটা পার্টির জন্য নিতে পারেন। এটা কিন্তু হাতা অ্যাটাচ করা আছে, আর ওইটারও হাতা ভিতরে দেওয়া আছে। এই যে স্টোন করা কট সুতো, ভিতরে হচ্ছে প্লাফি করা থাকবে ব্যাক সাইডে। এটার প্রাইস অনলি ৬৫০০ টাকা, ৬৫০০। এই যে ওড়নাতে হচ্ছে কাজ করা আছে, ৬৫০০ টাকা। ওকে, আচ্ছা, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন। যারা একটু বেস কালার চাচ্ছেন, এই যে পিঙ্কের সাথে হচ্ছে আপনার নিউড কালার, এই যে খুব সুন্দর। আর কিন্তু মিরর করা, কট সুতো দিয়ে করা আছে। এটার বডি হয়তো 40-42ও পরা যাবে, ভিতরে হাতা দেওয়া আছে, ইভেন সাইডে কাপড় দেওয়া আছে, আপনি চাইলে বাড়াতেও পারবেন। এটা হচ্ছে ৭৫০০, এটা হচ্ছে ৭৫০০ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, যারা হচ্ছে একটু বারবি স্টাইলে নিতে চান, দেখুন এটা অনেক ফ্লাফি, আর ভিতরে হচ্ছে ঘের করা আছে, আর এই যে স্টোন করা, প্লাস হচ্ছে এই যে দেখুন অনেক, এটা চাইলে বারবি বার্থডে পার্টির জন্য নিতে পারেন। হাতাটা দেখো, এই যে হাতাটা হচ্ছে আবার মৌসুমি হাতে থাকবে, এই যে এভাবে। প্রাইস হচ্ছে ৭৫০০ টাকা করে। ওকে, তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন। সাথে একটা ব্ল্যাক কালার ওড়না থাকবে। ওকে, তো আমি ওঠা আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping BD online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে, ১৩ নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।